মুসা আলাইহিস সালাম তিনটা পরিচয় তুলে ধরেছিলেন। এক নম্বরে বলেছিলেন, আমি যেই রব্বুল আলামিনের দাওয়াত নিয়ে এসেছি, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আসমান এবং জমিনের মাঝখানে যত কিছু দেখা যায় এই সবগুলো যিনি রব, সবগুলো যিনি সুন্দর করে সৃষ্টি করেছেন, আমি ওই রব্বুল আলামিনের দাওয়াত নিয়ে এসেছি। ক্বালা রাব্বুকুম ওয়া রাব্বু আবাইকুম, আর আমি তোমার যিনি, ক্বালা রাব্বুকুম, যিনি তোমাদের রব, তোমাদের পিতা মাতা পূর্বপুরুষ সকলের রব, আমি সেই রবের দাওয়াত নিয়ে এসেছি। আর মাশরিক মাগরিবের মাঝখানে যা কিছু দেখা যায়, পূর্ব পশ্চিমের মাঝখানে যা দেখা যায়, এই গোটা সব কিছু যিনি সৃষ্টি করেছেন, আমি ওই রবের দাওয়াত নিয়ে এসেছি। লম্বা আলোচনা। ফেরাউন বলেছিল, তুমি যে রবের দাওয়াত নিয়ে এসেছো আর তুমি যে সত্য নবী, একটা নিদর্শন দেখাও। আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম দেখিয়েছিলেন, ফাআলকা আসাহু ফাইযা হিয়া সুবানুম মুবিন। হাতের লাঠি জমিনে রাখা মাত্র সেটা বিরাট বড় একটা অজগর হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে এই বিশাল অজগর হওয়ার পরে ফেরাউন বলেছিল, এটা কি আসলে আল্লাহর নিদর্শন, না এটা বড় জাদু? এটা পরীক্ষা করার জন্য আমি তোমাকে আবার দাওয়াত দেব। বলে, দাওয়াত দেন, আমি অবশ্যই আসব। সঙ্গে সঙ্গে রাজ্যের সব জাদুকরদেরকে ফেরাউন ডেকে তাদের সাথে পরামর্শ করে বলেছিল, তোমরা যদি মুসা আলাইহিস সালামের একটা জাদুকে তোমরা যদি ধ্বংস করে দিতে পারো, তোমাদের এক নম্বর পুরস্কার হলো তোমাদের সবাইকে আমি পরিবারভুক্ত করে নেব, আমার পরিবারের সদস্য, রাজ দরবারের সদস্য বানিয়ে নেব। সবাই রাজি হয়েছিল। বিশাল ময়দানে হাজার হাজার জাদুকররা যখন হাজির হয়েছিল, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম সেই কুদরতি লাঠি নিয়ে যখন হাজির হয়েছিলেন, فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون।
সেই লাঠির কুদরতি অজগরে গোটা ময়দানের সব জাদুগুলো যখন খেয়ে ফেললো, এইবার তারা বিশ্বাস করতে লাগলো, তারা ভয় পেতে লাগলো। এই গোটা ময়দানের সব জাদু যখন একটা অজগরে খেয়ে ফেলেছে, এবার জাদুকরদের খাবে, এতে কোনো সন্দেহ নেই। কথা বলেন না কেন? কোনো সন্দেহ নেই। সুতরাং আর কোনো উপায় নাই। তাই সমস্ত জাদুকররা কি করেছিল? فألقي السحرة ساجدين। সমস্ত জাদুকররা সেজদায় পড়ে গিয়েছিল আর জবানে বলেছিল, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। সঙ্গে সঙ্গে সবাই বলল, আমরা রব্বুল আলামিনের প্রতি ঈমান আনছি। কোন রব? যিনি মুসা এবং হারুন আলাইহিস সালামের রব, সেই রবের প্রতি আমরা ঈমান আনলাম। যখন সবাই ঈমানদার হয়ে গেলেন, ফেরাউন বলেছিল, আমার অনুমতি না নিয়ে তোমরা যারা মুসা আলাইহিস সালামের রবের প্রতি ঈমান এনেছো, আমি তোমাদের পিছন দিক দিয়ে আমি তোমাদের দুই হাত দুই পা কেটে ফেলবো, তোমাদেরকে শুল্কবিদ্ধ করব। এই সব ভয়ভীতি দেখানোর পরেও জাদুকরেরা একটা কথাই বলেছিল, তোমার যা ইচ্ছা তাই করো, আমরা আগে ছিলাম জাদুকর, এখন হয়েছি ইমানদার, আমরা আমাদের মহান রবের দিকে আমরা প্রত্যাবর্তন করব। আল্লাহু আকবার। এরপরে তাদেরকে যখন ফেরাউন দলের ভিতরে না আনতে পেরে পিছন দিক দিয়ে যখন তাড়ানো শুরু করেছিল, ওই সময় তাড়াইতে তাড়াইতে খুব কাছাকাছি যখন গিয়েছিল, তখন মুসা আলাইহিস সালামের সাথীরা বলেছিল, এই তো আমাদেরকে ধরে ফেললো, ধরে ফেললো। কিন্তু আল্লাহ পাক ইরশাদ করলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন।
কখনো সম্ভব নয়, কখনো তোমাদের ধরতে পারবে না, কারণ মহান রব আমাদের সাথেই আছেন। এরপর আর একটু সামনে যে মুসা আলাইহিস সালাম সাগরের মধ্যে আঘাত করেছিলেন, বাহারুন আনিদ্রিব বিআসাকাল বাহার, আর সেখানে 12টি রাস্তা যখন তৈরি হয়ে গেল, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এবং তার সাথীরা, ওয়াআনজাইনাহু মুসা ওয়া মান মাআহু আজমাইন, সবাইকে আল্লাহ পাক সুন্দরভাবে পার করে নিলেন, নিরাপত্তা দিয়ে তাদেরকে নাজাত দিয়ে দিলেন। সুম্মা আগরাকনাল আখিরিন। আর পরবর্তী দল তথা ফেরাউনের দলটাকে আল্লাহ পাক ডুবিয়ে মেরে দিয়েছিলেন। সুম্মা আগরাকনা, আমি তাদেরকে ডুবিয়ে মারলাম। সবকিছুর মালিক কে? আরো জোরে বলুন, কে? সেই আল্লাহ আছেন। 5 তারিখে আমাদের ছাত্র ভাইয়েরা খালি হাতে আল্লাহর সাহায্য পেয়েছে। আল্লাহর সাহায্য ছাড়া এ বিজয় কখনো সম্ভব হয় নাই। কথা বলেন ঠিক কি না? কারণ বহু মানুষ নির্যাতনের শিকার হয়ে চার দেয়ালের মাঝখানে অন্ধকারে নির্যাতনের শিকার হয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলতো, আল্লাহ তুমি যে আছো একটু দেখাও। কথা বলেন না কেন? তুমি যে আছো, বদরের ময়দানে দেখিয়েছ, সেই হামান, কারুন, ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরাকে ধ্বংস করে দিয়ে, তাদেরকে পৃথিবী থেকে বিলীন করে দিয়ে তুমি ইমানদারদের বিজয় দান করেছ, সেটা আবার একটু দেখাও, আমরা দেখতে পেয়েছি।